কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের বিপক্ষে টাইব্রেকারে হেরে বাদ পড়েছে ব্রাজিল। নিষেধাজ্ঞার কারণে সেই ম্যাচে মাঠে নামার সুযোগ পাননি দলের অন্যতম তারকা ভিনিসিয়াস জুনিয়র। আর তাতেই কপাল পুড়তে যাচ্ছে তার। কেননা এবার ব্যালন ডি'অর জয়ী সম্ভাব্য তালিকায় বেশ এগিয়েই ছিলেন তিনি, যার পেছনে বড় ভূমিকা ছিল রিয়াল মাদ্রিদের হয়ে চ্যাম্পিয়ন্স লিগ ট্রফি জয়। আর সেই দাবি পোক্ত হতো ব্রাজিলের হয়ে কোপা আমেরিকার শিরোপা জিততে পারলে। তবে এখন সেটা না হওয়ায় কপাল পুড়তে পারে ভিনির। কেননা আগামী সপ্তাহতেই পর্দা নামতে যাওয়া ইউরো ও কোপা আমেরিকা বদলে দিতে পারে ব্যালন ডি'অর জয়ীর সব সমীকরণ। এ তালিকায় নিজের নামটা লিপিবদ্ধ করে ফেলতে পারেন আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। তবে সময়টা ভালো না কাটলেও এমবাপ্পের কাঁধে চেপে যদি ইউরো জিতে যায় ফ্রান্স, তবে এ তালিকায় সবাইকে টেক্কা দিয়ে এমবাপ্পের হাতে উঠতে পারে প্রথম ব্যালন ডি'অর। কেননা ইউরোর হয়ে এখনও পর্যন্ত এক গোল করলেও সবশেষ মৌসুমে পিএসজির হয়ে 48 ম্যাচে 44 গোল করেছেন এমবাপ্পে। সেই সঙ্গে 10 গোল সহায়তায় আছেন তিনি। যদিও ফ্রান্স কাপ ছাড়া তেমন সাফল্য নেই তার। অন্যদিকে কোপায় এখনও গোলের খাতা খুলতে পারেননি মেসি। সবশেষ মৌসুমে ইন্টার মায়ামির হয়ে 15 ম্যাচে করেছেন 14 গোল। নামটা যেহেতু মেসি, এর সঙ্গে যদি যুক্ত হয় কোপা আমেরিকার শিরোপা, তবে আরও একটি ব্যালন ডি'অর তার হাতে উঠলে খুব বেশি অবাক হওয়ার কিছুই নেই। তবে এ তালিকায় সবার চেয়ে এগিয়ে ছিলেন ভিনি, আর সেটা তার দলের চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জয়ের কারণেই। সবশেষ 39 ম্যাচে খেলা ভিনির গোল সংখ্যা 24টি আর গোলে সহায়তা 11টি। সম্ভাবনা এখনও বেশ ভালোই আছে তার। তবে সেটি হতে ফ্রান্স ও আর্জেন্টিনার হারাটাই বোধহয় কামনা করতে হবে তাকে।